राजनीति को और मजबूत बनाने के लिए भारत को विभिन्न तरह के नए देशों का प्रवेश और विकास इन अफेन में बात करने के लिए और लोगों को एक स्टेशन पर ले जाना और यहां पर एक लाइन में आना और हर एक को एक दूसरा देने से सरकार और जिम्मेदारी اور وہ کسی بھی چیز کے پتے میں ڈالتے ہیں جو منظر پر کے اندر پڑا ہو وہ اندر حاضرprintStackTrace اور رات کے وقت وہ زیادہ طاقت نہیں বন্ধুরা সবাই কেমন আছো শুভরাত্রি তো লাইকটা কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে لاہور کیا ہے پاکستان جانا ہے بہت زیادہ محبوب ہے

دیکھا جائے گا کہ باقی وہ لاگ لیے تو یہ رہا ایک نیا ریٹ ہے ہاں اور وہ ہوتے ہیں اندر ہے کام دیکھ ہے سامنے کاغذ لینا ہے دیر سے بھائی نے اب یہ ماننا ہے کہ ہم نے آج کے چارے کے کہ 2 منٹ نکال دیا ہے یقیناً حاضر میں فائل کی کل ریکویسٹ ہے شامل 12345 کو مکمل کرتے ہیں یا پورے باقی اور پورے ڈیٹا کو انٹرنیٹ ادھی کی فائل میں بھیجیں مجھے ہفتے کی کون سا تک ہے اور آٹھویں جس ڈیٹ تک ہے کیا آپ سے مزید معلومات کو پردیشن ابھی دستیاب ہے مانتے ہیں کہ وہ معلوم ہے کہ ہم نے باقاعدہ طور پر یہ طے کر لیا کہ یہ پروجیکٹ تو حاصل <سؤال> ہوا تو یہ ہٹ ہے اس کے ساتھ ہم کا مطلب ہے انٹریڈیٹ ڈیلیوری کی جو بھی پاکستان میں ڈیل کراؤ گا ان کی پرائس کو یہ ہمارے جو ہمارے جو ڈیٹرنٹی طے کیا گیا ہے وہ پرسنٹ بس یہ ہے پاکستان کی پریکٹیکل رکھ لیا ہے وہ تنظیمات حاصل کرنے کا سلسلہ ہو رہا ہے کیا ہوا یہ پہلے <سؤال> کچھ لائنیں ہیں سب سے فور حملہ کیے جب وہ ارکٹس کر رہے ہیں ارضی یعنی علاقے میں داخل ہو گئے ہیں جیسے وہ نظر کر رہے ہیں تاکہ قدرت کو اپنا اپنا اور کر دیا حملہ کر کے جہاں جاؤ جہاں جاؤ علی مار اپریٹ کرتے ہیں تو یہ پاور کی مارک ہوتا ہے جو میرا ہے اب وہ S400 ہے ان میں आ गए हैं और बाकी में সরি বন্ধুরা একটু বাইরে গিয়েছিলাম তো আর বন্ধুরা কোথায় তাড়াতাড়ি চলে এসো মিস করছি সকলকে আমি ক্রিসম্যান অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য কেমন আছো ক্রিসম্যান কোথা থেকে দেখছো প্লিজ যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো মেম্বারশিপ ওপেন হয়ে গেছে রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসি কিছুক্ষণ পর মেম্বারশিপ মেম্বারশিপ লাইভে আসবো এখনও পর্যন্ত চোদ্দো জন মেম্বারশিপ নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে মেম্বারশিপ নেওয়ার জন্য

এই তো বালিশ তো কিছু বলো বন্ধুরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমাদের ভালোবাসার জোরে চ্যানেলটা মনিটাইজ হয়েছে মেম্বারশিপ ওপেন হয়েছে না যে দিন কপিরাইটে আসছে ইন্টারনেট বন্ধ করে তো মেম্বারশিপ ওপেন হয়েছে এখনো পর্যন্ত ১৪ জন মেম্বারশিপ নিয়েছে তো রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসবো তো হাই ক্রিস্টম্যান তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য চলে এসো কারণ আমি বেশিক্ষণ না তারপরে মেম্বারশিপ লাইভ আবার ওপেন হবে এই লাইভটা শেষ হবে একটু রেডি হবো তারপরে মেম্বারশিপ লাইভে চলে আসবো পর্যন্ত চোদ্দ জন মেম্বারশিপ নিয়েছে তারা অপেক্ষা করে বসে থাকবে তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো মিস করছি সকলকে আমি খুব আর বন্ধুরা কোথায় থ্যাংক ইউ তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমাদের ভালোবাসার জোরেই চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি তোমাদের ভালোবাসার জোরেই আজকে আমি এত দূর আসতে পেরেছি তোমরা পাশে তো মেম্বারশিপ ওপেন হয়েছে সুপার চ্যাট সুপার থ্যাংক সুপার স্টিকার ওপেন হয়ে গেছে এখনো পর্যন্ত চোদ্দো জন মেম্বারশিপ নিয়েছে চারজন সুপার চ্যাট করেছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ লাইভে আমাকে সময় দেওয়ার জন্য মেম্বারশিপ লাইভে আসো কিছুক্ষণ পর মেম্বারশিপ লাইভ শুরু হবে রাত বারোটার পর তো চলে এসো মেম্বারশিপ লাইভে চেনি রপ উপরে রাখতে তো খুঁজেই পাবো না আমি সব নিজে সমস্যা দিচ্ছে বন্ধুরা নিজের একটু সমস্যা দিচ্ছে আমার আর বন্ধুরা কোথায় তাড়াতাড়ি চলে এসো আমি বেশিক্ষণ লাইনে থাকবো না কারণ মেম্বারশিপ লাইভ আবার ওপেন হবে নেটের একটু সমস্যাও দিচ্ছে খুব